বাদাম খাবে না আর না আর আমি কথা বলবো এই ছেলে তোমার বাপকে বলি ওই যে দোকানে বসে আড্ডা পিঠছে যে ছেলেটা ওটা তোমার তোমার ভাই বাপকে বলে দিও আব্বু তাহার জান্নাত কিনে নেন অসম্ভব তোমার বাপ তাহাজুদ পড়ে জান্নাত পাবে না সিদ্ধান্ত তোমার বাপ তাহার যুদ পড়ে জান্নাত পাবে না তোমার ভাই দোকানে বসে আড্ডা পিঠে আর তোমার বাপ তাহার যুদ পড়ে ধর্মকে পাগল পেয়েছ অসম্ভব সিদ্ধান্ত পরিবর্তন করতে বলো তোমার বাপকে ক্ষমতার নাম বিবাহ আল্লাহ বলেছেন পৃথিবীর মানুষ যুবক দল করলে ক্ষমতা ক্ষমতা লাগে ছাড়া বিবাহ করো না যদি ক্ষমতা না থাকে তাহলে রোজা থেকে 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 যৌবনকে ধ্বংস করো বিবাহ করো না এই চলে তোমার ভাই দোকানে বসে আড্ডা পিঠে আর জবাব আমি দেব। তোমার বাপকে জবাব দিতে বলিও তাহাদ্দ পড়ে জান্নাত কিনতে হবে না আগে ছেলে ঠিক করতে হবে তারপরে তাই ছেলে ওই যে তোমার বোন এখনো ল্যাংটা হয়ে ওখানে দাঁড়িয়ে আছে দোকানের সামনে কাপড়োস জব বাপ দেবো কেন তোমার বাপকে জবাব দিতে বলিও বিচারের মাঠে তুমি ভেবেছো কি বেইচারের মাঠকে তুমি এত সহজ মনে করো বেইচার যদি না আরম্ভ হবে সেই দিন আল্লাহ প্রথমে বলবেন আলিয়াউমা লা তামলুকুন আফসুল লারামসিন শায়া আল আমর ইয়া আজ কোন মানুষ কোন মানুষের কোন উপকার করতে পারবে না একচ্ছত্র মালিকানা আমার হাতে থাকবে আমি আল্লাহ বলছি আজকে কোন মানুষ কোন মানুষের কোন উপকার করতে পারবে না এই কথা বলার পরে সাত আকাশকে ডান হাতে ধরে ঝাঁকি মারবেন সাত জমিনকে বাম হাতে ধরে ঝাঁকি মেরে বলবেন আইনা জাব্বার আইর আল মুতাকাববির আনা মালিকুল আমলাক স্বৈরাচারী স্বেচ্ছাচারী অহংকারী বদমেজাজিরা কোথায় আমি হচ্ছি রাজা অধিরাজ এখন বিচার আরম্ভ হচ্ছে তুমি মনে করো কি তোমার বাপকে তাহাজ পড়ে জান্নাত কিনতে নিষেধ করো তোমার বাপ জান্নাত পাবে না এ কথা মোহাম্মদ সাল্লাম সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছেন তোমার বন ওখানে দাঁড়িয়ে ধর্ম দেখায় তোমার বাপ তাহার জন্য কিনবে পড়ে জান্নাত কিনবে কেন কেন কিনবে আল্লাহ রসুল বলেন ওর স্বামী হচ্ছে কর্তা তো স্ত্রী হচ্ছে কর্ত্রী নিজের কাজ করে যে তাকে বলে কর্মী অপরের কাজ দেখে যে তাকে বলে কর্তা নিজের কাজ করে যে তাকে বলে কর্মী অপরের কাজ দেখে যে তাকে বলে কর্তা আল্লাহ রসুল বলছেন ওর রাজ স্বামী হচ্ছে কর্তা অল মারা তো সেইদা স্ত্রী হচ্ছে কর্ত্রী আই ছলে তোমার বাপ কিসের কর্তা কি কর্তা কি পেয়েছ তোমার বাপ কি মনে করে তোমার বাপ তাহার যুগ পড়ে যান না কিনতে চাই অসম্ভব তুমি শুনে রেখো আমি অনুবাদক মোহাম্মদ সাল্লাম বলেছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে তোমার বাপ আছে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না আমি অনুবাদক তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক মধুমিনুল খাম যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুণ নেশাদার দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না দুই আর রাজালাতামিনান নিসায়ে পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে যারা মাথার চুল ছোট করে সামনে চুল ছোট করে তারা জান্নাতে যাবে না সাড়ে চোদ্দশো বছর পূর্বে আল্লাহ নব্বী কথা বলেছেন আমি তোমার অনুবাদা যে তার বাড়িতে সুযোগ জান্নাতে যাবে না। যে তার বাড়িতে হাই সুযোগ দিয়েছ জান্নাতে যাবে না যে তার বাড়িতে বে সুযোগ দিয়েছ জান্নাতে যাবে না কে দেখাতে চাচ্ছ তুমি শোনো তোমার বোন পায়জামা পরে আছে গেঞ্জি জাতীয় পায়জামা জামা ওই যে নিচের দিক চিকন হয়ে আছে উপর দিক মোটা হতে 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 তোমার বনের রান এতখানি মোটা হে আছে তোমার বাপ দেখে না ধর্মকে পাগল পেয়েছ বেটা ধর্ম পাগল কিছু তুমি মনে করো অসম্ভব আমি অনুবাদক না হয় আবার অনুবাদ করছি তুমি শোনো সম্মানিত মুরব্বী আমি আবার অনুবাদ করছি শোনুন তিনি বলেন সালাসা তিন শ্রেণীর মানুষ আছে লায়ক ঘটনার জান্না আবাদা তারা কখনো জান্নাতে যাবে না এক খামর যারা নিয়মিত তামাক সিগারেট নেশাদার দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না দুই আর মিনান নিসায়ে পুরুষের বেশ নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জান্নাতে যাবে না মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমি অনুবাদক যে তার বাড়িতে বেহায়েই সুযোগ দিয়েছে সে জাননাতে যাবে না তোমার মা দিনরাত ছোট ব্লাউজ পরে শাড়ি পরে বাজারে ঘুরে তোমার বাপ তাহাজুত পরে ধর্মকে পাগল পেয়েছে তোমার বাপ তোমার মা ছোট ব্লাউজ পরে থাকে এই বাহু থেকে নে কবজি পর্যন্ত এইটুকু ফাঁকা আছে কাপড় এটুকু কে দেখবে তোমার বাপকে এটুকু মহল লাগেনি এটুকু তোমার মা ফিরি রেখেছে তোমার মা ছোটবেলা উজ পরে থাকে জনগণ পেট পিট দেখে কে দেখবে এটুকু তোমার চাচা না জেঠ না দেশ বসে তোমার বাপ দায়ুস তোমার বাপের বিবাহ করা ঠিক হয়নি বিবাহ করলে ক্ষমতা লাগে ক্ষমতা মানে চোখ যেভাবে ঘুরে বউ চলে এর নাম ক্ষমতা ক্ষমতা মানে চোখ যেভাবে ঘুরে ছেলে মেয়ে সেভাবে চলে এর নাম ক্ষমতা রাত এগারোটার সময় ছেলে বাড়িতে ঢুকেছে তুই রাত এগারোটার সময় বাড়ি আসলি কেন ব্যাপারটা কি বলিনি মাগরেবের পরে কোথাও থাকা যাবে না দাঁত ভেঙে দেবো একেবারে আমি তোর বাপ বলছি এর নাম ক্ষমতা জবাব আমি দিব কেন আমি দিব মোহাম্মদ সাল্লাহ সাল্লাম কোনোদিন বলেননি আই ছেলে তোমার বয়স সাত বছর নামাজ পড়ো আই ছেলে তোমার বয়স সাত বছর নামাজ পড়ো এইভাবে তিনি কোনদিন বলেননি তিনি বলেননি এই ছেলে তোমার বয়স দশ বছর নামাজ পড়ো নইলে তোমাকে পিটাবো এই কথা তিনি কখনো বলেননি তিনি বলেছেন মুরুলাদা কুম্বরি সলাদ অহ আপনা ও সাবে না পৃথিবীর পিতে তোমরা তোমাদের ছেলেকে নামাজ পড়তে বলো যখন তার বয়স সাত বছর রিরে অহ আলাইহা অহ আপনা আশিরে শিনি না তোমরা তোমাদের ছেলে মেয়েকে নামাজ পড়তে বলো যখন তার বয়স দশ বছর এই ছেলেটার বয়স পনেরো বছর নামাজ পড়ে না বলেন তার বাপ আছে বলেন দেখি যে তার বাপ আছে কাপুরুষকে আমরা বাপ বলি নে জবাব আমি দিব কেন তোমার বাপকে তাহার পড়ে জান্নাত কিনতে বলিও আমি কথায় এখনো বোঝাতে পারিনি আবারও বলি আল্লাহ নবী কি কোনোদিন কোনো ছেলেকে বলেছেন যে তুমি নামাজ পড়ো কোন দশ বছরের বাচ্চাকে কি আল্লাহ নবী বলেছেন যে তুমি নামাজ না পড়ানো না তার বাপকে বলেছেন যে তুমি তোমার নামাজ পড়তে না না। বুঝাতে আল্লাহর নবী বাপকে বলেছেন না ছেলেটাকে বলেছেন এবার ছেলে তুমি বলো আমার বাপ পড়ে জান্নাতে যাবে আমার ছোট ভাই বাজারে ঘুরবে আমার বোন নগ্ন পোশাক পরে কলেজে যাবে আমার বাপ জান্নাত কিনে নিবে পাগল পেয়েছ ধর্মকে বিচার একদিন হবেই মানুষের তো বিচার হবেই পশু প্রাণীরও বিচার হবে আপনি সাবধান থাকুন মানুষের তো বিচার হবেই পশু প্রাণীরও বিচার হবে আপনাকে আমি কি দিয়ে বুঝাই বিচার কত কঠিন